আপনাদের প্রিয় কৃষি চ্যানেল Adonic o sohoj krishi চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব টমেটো চাষ কখন করতে হবে, টমেটো চাষের ভালো মানের জাত, টমেটোর চারা কিভাবে তৈরি করব, বীজতলা সঠিক নিয়মে কিভাবে তৈরি করব, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কিন্তু অনেকেই টমেটো চাষ করি এবং অনেকেই কিন্তু টমেটো চাষ করছি, অর্থাৎ বীজ কিন্তু আমরা বীজতলায় বপন করছি। তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। কি কি কাজ করতে হবে টমেটোর চারার জন্য সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে তারপর কিন্তু চাষ করতে হবে, কারণ আমরা ভালো মানের জাত ছাড়া কিন্তু আমরা ভালো ফলন পাবো না, যার কারণে অবশ্যই কিন্তু ভালো মানের জাত নির্বাচন করতে হবে। এই টমেটোর কিন্তু ভালো মানের জাত আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের জাত আছে। আমি একটি জাত চাষ করি, যে জাতটা আমার কাছে অনেক ভালো মনে হয়। আমি দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর চাষ করে থাকি, আমি ভালো ফলন পাই, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করব। সেই জাতটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। এই জাতটা কিন্তু অনেক ফলন দিয়ে থাকে, গাছগুলো খুবই সুন্দর এবং সতেজভাবে বেড়ে উঠতে থাকে। খুবই অল্প পরিচর্যায় কিন্তু গাছগুলো বৃদ্ধি হতে থাকে। গাছে তেমন একটা রোগের আক্রমণ হওয়া দেখা যায় না এবং গাছগুলো কিন্তু একদমই কিন্তু ভাইরাস হয় না। এই কাজটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো। যদি আমাদের গাছ ভাইরাস হয়ে যায় তাহলে দুঃখের কোনো শেষ নাই, কারণ একটা জমিতে যে কোনো কষ্টভাবে আমরা গাছ তৈরি করি, সেই গাছটা যদি ভালো ভাইরাস হয়ে যায় তাহলে কিন্তু দুঃখের আশিস থাকে না, যার কারণে এই জাতটা কিন্তু ভাইরাস শোষণ একটি জাত। এই গাছ থেকে কিন্তু পাঁচ থেকে ছয় কেজি ফল এবং ভালো পরিচর্যা করতে পারলে কিন্তু আমরা সাত সাত কেজি টমেটো কিন্তু হারভেস্ট করতে পারবো। এই টমেটো কিন্তু একটু তুলনামূলক একটু লম্বা হয়ে থাকে এবং টমেটোগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। এই টমেটো কিন্তু বাজারে অনেক অনেক চাহিদা, যার কারণে আপনারা চাইলে কিন্তু এই টমেটো চাষ করতে পারেন। টমেটোর ভালো মানের জাত নির্বাচন করলাম, আমরা কিন্তু অবশ্যই টমেটো বীজগুলো বীজতলায় তৈরি করে নিতে হবে। বীজতলায় যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে তারপরে কিন্তু মূল জমিতে বপন করতে হবে। এর আগে অবশ্যই কিন্তু বীজতলায় কিন্তু টমেটোর বীজগুলো বপন করতে হবে, যার কারণে আপনারা চাইলে কিন্তু এভাবে জমিটা সার ব্যবহার করে ভালোভাবে প্রস্তুত করে আপনারা চাইলে কিন্তু এই জমিটা কিন্তু এভাবে লাইন টেনে আপনারা এক একটা করে বীজ বপন করতে পারেন। এক একটা বীজ বপন করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, যদিও আমাদের তেমন একটা সময় লাগবে তত কিন্তু আমাদের ভালো। তাহলে কিন্তু চারাগুলো খুবই সুন্দর এবং সতেজ এবং হৃষ্টপুষ্ট হয়ে কিন্তু গাছগুলো উঠবে। আমরা যদি ভালো চারা তৈরি করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো। ভালো চারা তৈরি না করতে পারে পারলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না, যার কারণে কিন্তু অবশ্যই আমাদের ভালো মানের চারা তৈরি করতে হবে। এই পদ্ধতিতে যদি আপনারা চারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ হবে এবং গাছগুলো খুবই হৃষ্টপুষ্ট হয়ে থাকবে। দেখতেই পারতেছেন আমি কিন্তু এক একটা করে বীজ বপন করতেছি। আমি প্রত্যেক বছরই এভাবে বীজ বপন করতে পারি। কে কিরকম পারে না পারে জানি না, কিন্তু আমি পনেরো থেকে ষোলোশো চারা কিন্তু আমি তৈরি করি এই বীজতলা থেকে। এটা আমার কাছে কিন্তু অনেক ভালো। আমি আশা করি তেমন একটা বীজ আমার মায়ের যায় না, প্রত্যেকটা বীজই কিন্তু হয়ে থাকে। এবং এই বীজগুলো বীজতলায় রোপণ করার আগে অবশ্যই কিন্তু বীজগুলো তিন থেকে চার ঘন্টা অবশ্যই বীজগুলো ভিজিয়ে রাখবেন এবং বীজের প্যাকেট থেকে বীজগুলো কেটে অবশ্যই কিছুক্ষণ রোদ্রে রাখবেন। এক থেকে এক ঘন্টা রোদে রাখলে হবে। এক ঘন্টা রোদে রাখার পর করে নেবেন, তারপরে বীজগুলো তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নেবেন। এটা একটু যদি করি তাহলে বীজগুলো প্রত্যেকটা বীজে কিন্তু গজাবে এবং প্রত্যেকটা বীজই কিন্তু সুন্দর এবং সতেজভাবে যে চারাগুলো হবে সেগুলো বেড়ে উঠবে। আমি এই পদ্ধতিতে করে থাকি। আপনার যদি ভালো লাগে এই বিষয়গুলো আপনিও চাইলে কিন্তু এইভাবে তৈরি তৈরি করতে পারেন। আমি তৈরি করি প্রত্যেক বছর এভাবে তৈরি করি, এভাবে চাষবাস করে থাকি। আমি দীর্ঘ পাঁচ থেকে সাত বছর চাষবাস করে থাকি, কিছুটা হলেও আমার কাছে অভিজ্ঞতা আছে, তাই আপনারা চাইলেও কিন্তু চাষ করতে পারেন। ভালো মন্দ সব কিছু শেয়ার করলাম, আপনারা যেটা নির্বাচন করেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শকবিন্দু, কী কী সার ব্যবহার করতে হয় বীজতলায় সেই বিষয়ে আগামীকালকে একটি ভিডিও দেবো, আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আগামীকালকে এরকম আরেকটি ভিডিও বানাবো যে বিপুল প্লাস এই জাতটা ভালো এবং তার সাথে আরও তিন থেকে চারটি জাত, যে জাতটি ভালো কাজ করে থাকে, ভালো ফলন দিয়ে থাকে, সেই বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার জন্য একটি বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করুন। যদি ছত্রাকনাশক না ব্যবহার করেন তাহলে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করেন, কারণ এই টমেটোর চারাগুলো কিন্তু অনেক নরম, পচনের সমস্যা হয়ে থাকে, যার কারণে অবশ্যই পচনের ট্রিটমেন্ট করতে হবে। আপনারা চাইলে কিন্তু ম্যানসার ব্যবহার করতে পারেন। এই এই ছত্রাকনাশকটা কিন্তু চারা গাছের জন্য অনেক ভূমিকা পালন করে থাকে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীজ নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন।